আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে হ্যামস্টার কম্বাটের প্রাইস প্রেডিকশন দিব, প্রাইস ক্যালকুলেশন বলবো এবং আজকে আমি যেই প্রাইসটা বলবো হ্যামস্টার কম্বাটের, এই প্রাইসটাই হবে ইনশাল্লাহ। কারণ আমি এর আগে ডগস কয়েন নিয়ে প্রাইস প্রেডিকশন দিছিলাম, প্রাইস ক্যালকুলেশন দিছিলাম এবং 100% সেই প্রাইসে লিস্টিং হয়েছে। এবং আজকে আপনাদেরকে হ্যামস্টার কম্বাটের টোকেনের প্রাইস কীরকম হবে সেটা আপনাদের একদম ক্যালকুলেশন করে দেখাই দেবো এবং যেই প্রাইসটা বলবো ইনশাল্লাহ সেই প্রাইসটাই হবে। আর আজকের এই ভিডিওতে আমি যে সিস্টেমে আপনাদেরকে প্রাইস প্রেডিকশনটা দিব, আশা করি আপনারা এখান থেকে ভালো একটা জিনিসের ধারণা আপনারা পাবেন, নলেজ আপনারা পাবেন। যেহেতু আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি মনে করি আপনারা সকলেই এই রিলেটেড এবং এগুলো আপনাদের জানা দরকার। সো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ হ্যামস্টারের প্রাইস একদম রিয়েল প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। সো তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত প্রজেক্টের আপডেট, ট্রিক্স অ্যান্ড ট্রিক সমস্ত কিছু আমরা শেয়ার করে থাকি, যেখানে অলরেডি আমাদের প্রায় 65,000 প্লাস এখানে মানুষ আছে যাদেরকে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং আমাদের কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা প্রবেশ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হবেন। আচ্ছা, এখন আসি আমাদের মূল টপিক্সে, হ্যামস্টার কম্বাটের প্রাইস প্রেডিকশন নিয়ে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলে দিলাম হ্যামস্টার প্রাইস এটা হবে ওটা হবে, তাই কি হয়ে গেল না? কিভাবে একটা টোকেন বা একটা কয়েনের প্রাইস ক্যালকুলেশন হয় মার্কেটে, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তার মানে এটার প্রাইস কত হবে সেটা দেখানোর আগে আপনাদেরকে এমন একটা ধারণা দিতে চাই যে অ্যাকচুয়ালি কেন কিভাবে একটা টোকেন বা একটা কয়েনের প্রাইস মার্কেটে আপ ডাউন করে বা লিস্টিং হয় বা প্রাইস স্টেবল থাকে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে আগে বলে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি এটার প্রাইস কত হবে। যেহেতু ক্যালকুলেশন দেখাচ্ছি, যার কারণে আপনাদেরকে এই নলেজটা সম্পর্কে জানতে হবে, তাই না? আচ্ছা, প্রথমত বলি, একটা টোকেনের যখন প্রাইস ক্যালকুলেশন করা হয় বা মার্কেটে আসার পর যে প্রাইস হয় সেটা কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। প্রথমত হলো ওই টোকেনটার টোটাল সাপ্লাই, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, টোটাল সাপ্লাই জানতে হবে। সো এতদিন আমরা হ্যামস্টার কম্বাটের টোটাল সাপ্লাই জানি নাই, এখন তারা অফিসিয়ালি বলে দিচ্ছে হ্যামস্টার কম্বাটের টোটাল সাপ্লাই হলো 100 বিলিয়ন। তার মানে আমরা এখন প্রাইস ক্যালকুলেশনটা করতে পারবো। সো তার মানে কি, একটা কয়েনের প্রাইস জানতে হলে টোটাল সাপ্লাইটা জানতে হবে, দেন জানতে হবে টোটাল মার্কেট ক্যাপ। মানে টোটাল মার্কেট ক্যাপ বলতে কি বোঝায়? টোটাল মার্কেট ক্যাপ বলতে বোঝায়, ধরেন বিভিন্ন এক্সচেঞ্জে একটা টোকেন লিস্টিং হবে। আপনি ধরেন হ্যামস্টারটা 15টা এক্সচেঞ্জে লিস্টিং হবে। এই 15টা এক্সচেঞ্জে সবগুলো এক্সচেঞ্জে মিলিয়ে কি পরিমাণ ট্রেডিং হচ্ছে, কি পরিমাণ ডলার দিয়ে ট্রেডিং হচ্ছে, টোটাল বিষয়টা যোগ করে, অর্থাৎ ধরেন বাইন্যান্স, বাইবিট, কুকয়েন যেটাই বলেন না কেন, সবগুলো মিলিয়ে মনে করেন 500 মিলিয়ন ডলার দিয়ে ট্রেড হচ্ছে একটা টোকেন। তাহলে ওই টোকেনটার টোটাল মার্কেট ক্যাপ থাকবে হলো 500 মিলিয়ন।
মোট কথা যে কটা এক্সচেঞ্জে লিস্টিং হবে সেই টোটাল ডলারগুলো একসাথে করে যেগুলো ট্রেডিং হচ্ছে সেটাকে বলে টোটাল মার্কেট ক্যাপ। আরেকটা বিষয় হলো ট্রেডিং ভলিউম। ট্রেডিং ভলিউম কি হয়? এই টোটাল মার্কেট ক্যাপটা হলো সমস্ত এক্সচেঞ্জের মোট ট্রেডিং ভলিউম, আর এক একটা এক্সচেঞ্জের জন্য আলাদা আলাদা ট্রেডিং ভলিউম থাকে। আচ্ছা, যেহেতু হ্যামস্টার কম্বাট বাইন্যান্সে লিস্টিং হবে, তার মানে কি? তার মানে এটার মার্কেট ক্যাপ অনায়াসে খুব ভালো হবে, কারণ অন্য অন্য 5টা 7টা এক্সচেঞ্জ মিলে যে ট্রেডিং ভলিউম গেইন করবে বাইন্যান্স একাই কিন্তু সেটা করবে। তার মানে কি? আবার আরেকটা বিষয় ডিপেন্ড করে যে কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হচ্ছে, মার্কেট ক্যাপটা ডিপেন্ড করে কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হচ্ছে। এখন আপনি 5টা লো কোয়ালিটির এক্সচেঞ্জে একটা টোকেন লিস্টিং হইলো, তাহলে সেখানে কিন্তু ট্রেডিং ভলিউম ভালো থাকবে না, সেখানে ভালো ভালো ট্রেডার নেই, ভালো ভালো ইনভেস্টর নেই, তার মানে সেখানে মানুষ বেশি একটা ডলার দিয়ে ট্রেড করবে না, তাই না? বাট যখন জনপ্রিয় এবং নাম্বার 1 তারপরে টপ লেভেলের এক্সচেঞ্জগুলোতে লিস্টিং হবে, তখন কিন্তু মার্কেট ক্যাপটা অনেক বেশি থাকবে। সো আমরা মোটামুটি একটা ধারণা পেলাম কিভাবে মূলত এই টোকেনটা ক্যালকুলেশন করা হয়। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই, যদি আমি এখান থেকে হ্যামস্টারের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা দেখাই দেই টোটাল সাপ্লাই তারা অ্যানাউন্সমেন্ট করছে অলরেডি, 100 বিলিয়ন অ্যানাউন্সমেন্ট করছে অলরেডি করে দিছে। এই যে দেখেন তারা কিন্তু পোস্ট অলরেডি করে দিছে, তাই না? 100 বিলিয়ন, তার মানে কি টোটাল সাপ্লাই জানা হয়ে গেছে। এখন হলো টোটাল মার্কেট ক্যাপ কত, এই দুইটা বিষয় জানলেই কয়েনের প্রাইস আপনারা বের করতে পারবেন। আচ্ছা, তার মানে কি? তার মানে আমরা এখন মোটামুটি অনেক কিছু জানলাম এবং আমরা টোটাল সাপ্লাই যেহেতু পেয়ে গেছি, এখন আমরা টোটাল মার্কেট ক্যাপ আমরা ধরে এটাকে ডিভাইডেড করব। এখন টোটাল মার্কেট ক্যাপ তো কত এটা আমরা কিন্তু এখনও জানি না, এটা জানা যাবে কখন? লিস্টিংয়ের পরে। বাট আপনি যদি একটা আইডিয়া করেন, সেই আইডিয়া অনুযায়ী কিন্তু আপনারা একটা মার্কেট ক্যাপ ধরতে পারেন। কীরকম ধরতে পারেন চলুন আপনাদেরকে সেটা একটু দেখাই। মনে করেন এর আগে যে আমরা ডক্স নিয়ে বলছিলাম, ডক্স নিয়ে সেটা টোটাল মার্কেট ক্যাপ আমরা 400 মিলিয়ন এবং 500 মিলিয়ন, প্রথম অবস্থায় 400-500 মিলিয়ন একটা মার্কেট ক্যাপ ধরছিলাম এবং এটাই কিন্তু হয়েছে নর্মালি। যেহেতু হ্যামস্টারের টোকেনটা বাইন্যান্সে লিস্টিং হবে, তাহলে এটারও কিন্তু মাস্ট বি এটার মার্কেট ক্যাপ 400 মিলিয়ন থেকে 500 মিলিয়ন কিন্তু অনায়াসে চলে যাবে প্রথম অবস্থায়। তার মানে কি আমরা এই দুইটা দিয়ে আমরা ক্যালকুলেশনটা দেখাবো। আচ্ছা, তার মানে কি ধরে নিলাম আমরা সমস্ত এক্সচেঞ্জের ট্রেডিং চলতেছে, ট্রেডিং ভলিউম সবগুলো মিলিয়ে মার্কেট ক্যাপ আসতেছে আমাদের 400 মিলিয়ন। 400 মিলিয়ন টোটাল ডলার দিয়ে হ্যামস্টারটা ট্রেডিং হবে বা 500 মিলিয়ন দিয়ে, তাহলে প্রাইসটা কেমন হবে? তাহলে প্রাইসটা হবে এরকম, যে ধরেন আমরা এখন টোটাল সাপ্লাইকে একক সংখ্যাতে পরিণত করি। ধরেন আছে হলো কি 100 বিলিয়ন, তাই না? 100 বিলিয়ন আছে হলো টোটাল সাপ্লাই। আচ্ছা, এই বিলিয়নকে আমরা একক সংখ্যাতে নিতে গেলে হয় কি 100 কোটি সমান 1 বিলিয়ন। তাহলে 100 বিলিয়ন সমান কত হবে? 100 বিলিয়নকে আমরা 100 কোটি দিয়ে ইন্টু করে নিই প্রথম অবস্থায়, তার মানে আমরা টোটাল সংখ্যা পাইলাম কত? এত, তাই না? সো এটাকে আমরা প্রথম অবস্থায় কপি করে নিই, তাই না? কপি করে আমরা এটাকে কেটে দেই। আচ্ছা, এখন আসি হলো আমরা টোটাল কি বলে market cap. Total market cap যদি আমরা 400 মিলিয়ন ধরি, যেহেতু বাইন্যান্সে লিস্টিং হবে, তার মানে কি এটা 400 মিলিয়ন মার্কেট ক্যাপ ধরা যায় অনায়াসে, কারণ বাইন্যান্সে খুব ভালো মার্কেট ক্যাপ চলে যায়। আচ্ছা, যদি 400 মিলিয়ন ধরি, 400 মিলিয়নকে যদি আমরা একক সংখ্যাতে পরিণত করি, তাই না? আচ্ছা, 1 মিলিয়ন সমান হয় 10 লাখ, তাহলে 400 মিলিয়ন সমান কত হবে? এত হবে, তাই না? এবং এটাকে আমরা ভাগ করব হলো, দেখেন এমন একটা সংখ্যা হয়ে গেছে যেটা শর্টলি এত চলে গেছে। সো এটাকে আমরা ভাগ করব কি কত কত দিয়ে, আমি এখানে 1 1 উঠে নিলাম এজন্য, তা নাহলে পেস্ট করা যাচ্ছে না, বাট আমি যদি এখানে পেস্ট করে দিই তখন আমার সে আগের সংখ্যাটা চলে আসবে। অ্যান্ড ফাইনালি দেখেন তাহলে হ্যামস্টারের প্রাইসটা এখন কিন্তু এখানে বেরিয়ে চলে আসলো। এখন চলে আসছে কত হলো আমাদের এখানে আসছে হলো 0.004। তার মানে কি যদি আমরা টোটাল মার্কেট ক্যাপকে 400 মিলিয়ন ধরি তাহলে আমাদের প্রাইস আসতেছে 0.004, হ্যাঁ $4। এবং যদি আমরা এটাকে 500 মিলিয়ন ধরি, 5 দেই, তাহলে দেখেন প্রাইস কত আসতেছে। তাহলে প্রাইস আসতেছে হলো 0. দাঁড়ান একটু ওয়েট করে দেখাই, তাহলে আসতেছে 0.005। নর্মালি প্রাইসটা কিন্তু এটা এরকমই থাকবে, হ্যাঁ। আচ্ছা, যদি 6 মিলিয়ন হয়, 600 মিলিয়ন হয় টোটাল সাপ্লাই, তাহলে হবে কত আমাদের 0.006। আচ্ছা, এখন অনেকেই বলতে পারেন যে এটার প্রাইস এরকম আসতে পারে 0.101 আসতে পারে, এরকম আসতে পারে। সো এরকম আসতে গেলে কিন্তু হিউজ একটা ব্যাপার। কেন ব্যাপার? এরকম আসতে গেলে মিনিমাম 1000 মিলিয়ন মার্কেট ক্যাপ প্রয়োজন হবে, মানে টোটাল এক্সচেঞ্জের ট্রেডিং ভলিউম সবগুলো মিলিয়ে 100 মিলিয়ন ডলার দিয়ে ট্রেড হচ্ছে টোটাল মার্কেট ক্যাপ এরকম লাগবে। বাট 1000 মিলিয়ন মার্কেট ক্যাপ খুবই টাফ এবং একটা ফ্রি টোকেনে কিন্তু 1000 মিলিয়ন মার্কেট ক্যাপটা খুবই কষ্টকর। হ্যাঁ, যদি এরকম হয়ে যায় তারপরে গিয়ে আপনাদের প্রাইসটা 0.01, মানে পয়েন্টের পরে একটা জিরো আসতে পারে। তার মানে কি? তার মানে এখন মার্কেট ক্যাপ যদি একটু ওঠানামা করে, মার্কেট ক্যাপ যদি একটু ওঠানামা বলতে আমরা তো 400 500 600 মিলিয়ন দিয়ে দেখাইলাম, যদি এর কম বেশি হয় তাহলে প্রাইসটা এরকম হবে। তো নর্মালি তাহলে আমরা কোন থিওরিতে আসলাম, এটার প্রাইসটা হবে 0.00 সামথিং হবে। কীরকম সামথিং হবে? 004 থেকে এর প্লাস হতে পারে। সো এটাই হলো অরিজিনাল প্রাইস ক্যালকুলেশন। আমি মনে করি এই প্রাইসটা ইনশাল্লাহ হবে। সো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এই টোটাল বিষয়টা বুঝতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই প্রাইসটা এরকম হবে। আচ্ছা, এখন আমি যে হিসাবটা দিলাম আসলে কি এইভাবে হিসাব হয়? হ্যাঁ, নর্মালি কিন্তু এভাবেই হিসাব হয়। কেন হিসাব হয়? যেমন আমি আপনাদেরকে টোন কয়েনের একটা উদাহরণ দিই। যেমন এই যে দেখেন এখানে আছে টোন কয়েন আছে, প্রাইস চলতেছে কত? 5.5। আচ্ছা, এটা টোটাল মার্কেট ক্যাপ আছে কত দেখেন, এই যে এত। সো আমি আপনাদেরকে একটু দেখাই, টোটাল মার্কেট ক্যাপ যদি এত থাকে, আমি এটাকে দিয়ে সাপ্লাই দিয়ে আমি ভাগ করে দেখাই আপনাদেরকে। সরি, এখানে সমস্যা হচ্ছে, আমি এটা কপি করে নিই। সো আমি এখানে টোন কয়েনের টোটাল মার্কেট ক্যাপ নিয়ে আসলাম এবং এখানে সার্কুলেশন সাপ্লাই মানে কি পরিমাণ কয়েন মার্কেটে আছে সেই সাপ্লাইটা বলেন আমি এখানে ধরলাম। এখানে আমি এটাকে কপি করে নেই। তো এটাকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এটাকে আমি ভাগ করব হলো এই সংখ্যা দিয়ে। সো আমি এখানে 1 1 উঠাইনি, তা না হলে কিন্তু আমার ওই যে পেস্ট করা যাবে না। সো এটা আমি মার্ক করে পেস্ট করে দিলে আমার সেই সংখ্যাটাই চলে আসবে। অ্যান্ড দেখেন ফাইনালি কিন্তু এখানে এই যে টোন কয়েনের প্রাইস কিন্তু এখানে দেখাচ্ছে কত? $5.5। সো এখন যদি আমরা এখানে দেখাই $5.53। সো এখন দেখেন এখানে $5.54, মানে এক মিনিটের ভিতরে কিন্তু ওঠানামা করে। সো নর্মালি আমি যে ক্যালকুলেশনটা দিছি আপনারা যদি বুঝতে পারেন তাহলে এটাই হবে মূল প্রাইস। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।